কি?
আমি তো বাবাকে ভয় বলছি না যাওয়ার কথা, এখন বলছি আমার যাওয়ার কথা ছিল।
আরে তাহলে হ্যাঁ, মন থেকে বলেছে।
তা আমি কি আমার বোনের বিয়ে লিখছি নাকি মন থেকে বলবো?
দেখছে।
এই চতা
তুমি ঘুরে পা দিয়েই যাও। মাম্মা
কে পা দিচ্ছে?
মা ঘুরে আমি পারিনি।
তো বাতি ওগুলো দাও নেবো, মানে ভেবে নিয়ে যাবো, নিতে হবে, চাল সব নিতে হবে।
কি আলাম তোমাকে না রে দাদু, তোমাকে না।
এই তো বললি দাদুকে দিতে,
বল
যাকে পাচ্ছে ফোন করছে।
ছবি দেওয়া গেছে যে
হ্যাঁ,
বলো না,
কাকে করছিস তুই?
আবার কাকে দেখো, যাকে তাকে করে দেয় না।
বলো না।
আমি চশমা পরে নেই।
মামাকে কর, মামাকে, মামাকে কর।
আমি কালকে কোথায় মামা?
হুম,
এটা কি?
মামার ছবি নেই।
এটা কি?
হ্যাঁ এটা মামা, মামার ছবি দিয়েছে।
বাইকে চলি।
আমি মা বাইকে ছবি দিই না।
আমি ফোন করছি, তারপর মামা।
তাই করবে।
বরুণকে করেছে,
এই বরুণের নাম্বার খুঁজে পেয়েছে, বরুণের নাম্বার বলছে বরুণকে করবো।
জানি তো বরুণকে করেছে, বরুণ নাম্বারটা বরুণের ছবি দেয় না একটু।
হ্যাঁ, বরুণের দেখো ছবি দিয়ে বুঝেছি নামটা হয়তো কিছু করে
আমরা হাতির বাড়িতে পৌঁছে গেছি।
আজকে চেনে তোর কাকা?
না।
হ্যাঁ
তাহলে আমাদের বাড়িতে আসো।
এই আমাদের দেশে কি করবে?
এটা আমাদের বাড়ি।
এইটা ওদের বাড়ি।
ট্রেনে ট্রেনে করে আসতে হবে, ট্রেনে করে আসতে হবে হাতির বাড়িতে।
কি করলি রে? বল হাবড়া, বল হাবড়া।
জায়গার নাম বল।
হাবলা
একা একা সবাইকে ফোন করছে দেখো, তোমার দাদাকে করলো, ও দাদুকে করলো,
এবার কেটে দিই।
এই শুধু দুটো কথা বলে বলছি কেটে দি।
মাকে করলো,
তবে
ফোনে নাম্বার পেয়েছে, সবাই ছবি দেখছে আর ওই ফোন করছে।
এদিকে
ওটা খুশি মাসি নিচে আছে।
ওকে ফোন করে বল তোরা পৌঁছে গেছি।
কথা বলছে না। দুটো তখন মাকে ধরিয়ে দেবে না।
বল, কথা বল, কথা বল।
আমরা পৌঁছে গেছি, আমরা পৌঁছে গেছি হাসির বাড়িতে।
বল হাসির বাড়ি বল।
হ্যাঁ,
পৌঁছে গেছে হাসির বাড়িতে। হাসি হাসি।
হাসির বাড়িতে পৌঁছে গেছি। হ্যাঁ,
ও আমার ফোন থেকে সবাইকে ফোন করছে, কে কোনটা বুঝতে পারেনি বুঝলি তো।
এবার অন্যকে,
এবার অন্যকে দুটো কথাই বলছে,
এবার অন্যকে করবে।
এইটাকে
পৌঁছে গেছি হাসির বাড়ি, তোমরা এসো।
না এটা করিস না, করিস না, মামার বন্ধু, মামার বন্ধু করো না।
মামা কেন?
হুম, না
কি জন্য?
না, মামার বন্ধুকে ফোন করে
আর কেউ নেই।
রেখে কর, রেখে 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 রেখে, হ্যাঁ হ্যাঁ বল না, হ্যাঁ হ্যাঁ, না না, বসে বলে যাবে বড়।
কেন? একে এই বাড়িতে যাবে।
কি এটা? দেখ না দেখ না দেখ না,
বল।
আমার নাম হলো ঋষি কোষ, আমরা হাসির বাড়িতে পৌঁছে গেছি।
হাসিতে বাড়িতে পৌঁছে গেছে।
কেটে দিলাম।
এই বই দুটো কথা বলা হয়ে যাচ্ছে। এই আর কোনো কথা নেই নাকি রে?
কাকে ফোন করে আমি জানি।
খুশি
খুশি
সেই ছোটবেলা আমরা করতাম, সবাইকে ও করছে, ওই পাটটা কি হচ্ছে।
খুশি নাম্বার কোনটা?
হ্যাঁ, কার নাম্বার?
খুশি নাম্বার খুশি কই?
খুশিকে করলি তো এখন, এই তো, এই তো খুশি।
খুশি নাম্বার কোনটা?
এখন কাকে করলি বলতো? অপু মাসিকে, অপু অপু দিদুনকে, অপু দিদুন।
এটা মাসি
এই মেসোকে ফোন করে বল পৌঁছে।
ওর ভাষাটা বুঝতে পারছে না,
আর এত তাড়াতাড়ি
আস্তে আস্তে কথা বলতে হয়।
বাবু বাবু তারপর করছে,
বল।
কি?
ওকে ফোনটা দেখতে দেবে না।
আমরা হাসির বাড়িতে পৌঁছে গেছি। হ্যাঁ,
বল আসো তুমি, বল।
তাহলে তুমি আসো,
ওই দেখ বকছে,
আসো।
হাসি হাসিতে পারি আয়।
আমাদের আমার হাসিদের বাড়ি,
আমাকে আবার চুপ চুপ করছে।
তাড়াতাড়ি হাসিদের বাড়ি আসো। কত হয়ে গেছে?
উফ, আর কাকে করবি দেখ।
দাঁড়াও, দেখতে দাও।
মামাকে ফোন করেছিলিস?
হ্যাঁ,
মামাকে করিসনি? মামাকে করেনি, করতে কি বড়কে করেছে।
এটা কেন?
না, ওটা ও চেনে না, ও চেনে না, করতে পারে না, কোম্পানির লোক।
দেখি তোর জায়গা থেকে ফোন করিস না।
রেখে কর, রেখে কর, রেখে কর, রেখে।
এই
ও লোক বা মেশো মেশো।
মিশো দাদু
হ্যাঁ দাদু দেখ না, দাদু তো দাদু
মেসো,
পাটা উপরে কেন?
কাজ করছে মনে হয়।
ওটা বল,
বল।
আমরা মাসিদের বাড়িতে পৌঁছে গেছি।
আর হাসির বাড়ি, হাসির বাড়ি।
আমরা মাসিদের বাড়ি পৌঁছে গেছি। আমার নাম হলো ঋষিক ঘোষ।
বল হাসিতে পারি বল, বল হাসিতে পারি বল।
হাসিদের বাড়ি। হ্যাঁ,
অন্যকে
আরে খুশিকে ফোন করে বলছে আমরা হাসিতে বাড়ি পৌঁছে গেছি, তোমরা আসো।
আমরা মাসিদের বাড়িতে পৌঁছে গেছি, তোমরা আসো।
ওর কাছে লাগিয়েছে,
আবার ওকে করছে,
হয়ে গেল।
ওকে কল করে ওকে আবার ব্যাক করছে।
ডবল
আবার কাকে করছিস?
ওকে,
হোল্ড হয়েছে তো, হবে না, হোল্ড লাগবে না।
চুপ করো।
একবারই লাগে।
হ্যাঁ লাইন লেগেই আছে, লাইনে আছে তো, কথা বল।
হ্যাঁ
ওই দেখ
ও তো আছে, দেখেছিস?
আমরা হাসি বাড়িতে।
বল আছো।
হ্যাঁ, ঘুমাবো।
পাটা এটা কি হচ্ছে?
আমাদের বাড়ি।
পাটা পাটা কি হচ্ছে? উফ, কখন থেকে ওই করছে?
তুমি গেছে দাও।
বাবা, খুব ব্যথা হয়ে গেল।
আবার বোনকে করেছে,
মার দেবে, মার দেবে এবার,
এবার মারবে।
বরুণ দেবে।
আমরা হাসি দেই, আমরা হাসি দেই, আমরা হাসি দেই। এবার আমরা ঘুমাবো।
তো কাকা কি করবে?
তোমরা ঘুমাও।
ও তুমি ঘুরে আসলে দেখেছো আমরা ঘুরতে এসেছি।
এবার অন্য কি ফোন বললেছি।
এই ফোন কথাটা বললো ওটা দেখেছো?
লাইন কাটছে তো, কাটছে না তো।
কেটে দিল তো, কেটে দিয়েছে পট করে।
দাঁড়াও, এবার কাকে ফোন করব?
দীপ মামাকে, দীপ ছবিটা দেখে বুঝেছে। স্পিকারে দে।
মামা কি করে
DRST1।
বল।
আমরা হাসিদের ভাই পৌঁছে গেছি, দিয়ে আমরা ঘুমাবো।
তোর মামা কি করবে?
আমাদের বাড়ি।
বল আসো, এবার বল আসো।
আসো আসো আসো, তাতে আসো, মামিকে নিয়ে আসো।
দেখা গেল সবাই চলে আসলো।
ও
আরে সবাইকে ফোন করছে নিজে
আরে সবাইকে ফোন
তাড়াতাড়ি
নিজে।
করছে, দুটো কথা বলে ছেড়ে দিচ্ছে, যত নাম্বার সবাই ফোন করছে।
মামিকে নিয়ে আসো। এবার অন্যকে
কেটে দি মামাই কেটে দিচ্ছে।
আর কারো নাম মানে ঘুমাবার
আর না মানে এসব করো না, আবার খুশি করেছে।
হয়ে গেল গো। এ কাটতো খুশি আর দেবে ধরে এসে।
খেতে দিবি।
হ্যাঁ আর তখন করিস না, করিস না, কোম্পানির লোক চলে এসো, আর কেউ নেই।
আলু আছে, হ্যাঁ আছে।
ফোনের ব্যালেন্সটা গেল না কেন?
ও বললে ছবি দেখে ফোন।
ফোনের ব্যালেন্সটা গেল না কেন? নেটটা গেল, ব্যালেন্সটা যাওয়া দরকার
এটা
ওটা আর একটা মাসি, আর একটা দিদুন।
ছিল। লে আমি আবার পালালাম। এনারা তো ভালো বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে
বাইরে যেতে গেছে এটা, যেতে গেছে
পড়ছে, কিন্তু
ওইটাই ভালো বুঝে আসছে, যেতে গেছে আবার
কই তো কই তো এটা মিষ্টি, ক্লে, এর ক্লে, এই যে কি বানাচ্ছে কই লোক ঋষির মিষ্টি,
লোক আর পুতুল, পুতুল
ঋষির মিষ্টি
পুতুল বানাচ্ছি। এবার আমি পুতুল, ওরা আমি চোখগুলো বানাবো এরকম পুতুল।
সব বের করবি না।
ওটা আমাদের কেমন হবে?
সব ভিডিও করতে এসছি, বলছে মিষ্টি হয় না, মিষ্টি হয় না।
দেখে নিচ্ছে।
সেটা কই
ও ভিডিও গুলো টিপতে হয়, আমি লালটা টিপছিলাম।
লালটা দিলে বন্ধ হয়ে যায়।
ও বাবা, তাই বল, আমি তো ওইভাবে করছিলাম। ছোট লাগছে, আয়না ছোট লাগছে। দুজনে দাঁড়া, তোরা দুজন দাঁড়া, ছবি তুলবো।
না।
দুজন দাঁড়া। হাসি মা উপরে পুজো দিচ্ছে, মা জানলাটা সাথে দেখতে ছবি গেল মনে হয়। পদ্মার দিকে ওটা সরি না গুলো সব ভিজে গেল, কি জোরে বৃষ্টি হচ্ছে। হেই মা, এই সব সব সব
সবটা
ওই ঘরছে ঘরছে ঘরছে, মেঘ দেখছে, ঘরছে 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 ঘরছে। দাদু মই বানিয়েছে কিনা দেখা।
তো না। তো পছন্দ করলি না তো তুলবো শোনা, তোমার তো বাড়ি গিয়ে তুলবো।
এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে।
এই তো মা চশমা খুলে দিল। দাঁড়াবে এই বঙ্গাতে, বঙ্গাতে তো 15 মিনিট দাঁড়াবে।
নেমে বাথরুম করে নেবো।
এটা ছিল ওদের বাড়ি
উপর থেকে কুর্তিটা নিয়ে এসেছিলিস? উপর থেকে কুর্তিটা পরেছিস?
না, ওই যে ওই যে ওটা মাসি বাথরুমে গেল।
কাল যেটা তুই তো কালারটা পরেছিলিস, ওদের বাড়িতে কুর্তি রেখেছিলিস? কি করছিস? আজকে তো অবশ্যই নেমে গেলে বাঁচবো।